Welcome to Bongo joy বন্ধুরা। আজ সাফ অনূর্ধ্ব 19 চ্যাম্পিয়নশিপের ফাইনাল ছিল, ভারত মুখোমুখি হয়েছিল বাংলাদেশের সাথে। আর অরুণাচল প্রদেশে স্টেডিয়ামে কিন্তু একেবারে দর্শক ভর্তি মাঠে ভারত বাংলাদেশের সাথে খেলা একটা দুর্দান্ত খেলা হলো। আর এই ম্যাচে ভারত 2 মিনিটের মধ্যে সামির একটা লং রেঞ্জ ফ্রি কিক থেকে এগিয়ে যায়। ফ্রি কিকটা অনেকটা কিন্তু 2002 সালে রোনাল্ডিনো যেরকম গোল করেছিল ইংল্যান্ডের সাথে ফ্রি কিকে, ঠিক তেমনই কিন্তু গোল করে সামি। এরপর কিন্তু বাংলাদেশ ভারতকে চেপে বসে এবং ভারতীয় ফুটবলের কঙ্কালসার চেহারাটা কিন্তু বেরিয়ে আসে। আর সেই চাপের মুহূর্তে কিন্তু 60 মিনিটের মাথায় গোল শোধ করে দেয় বাংলাদেশ। এরপর কিন্তু দু দল কিন্তু আক্রমণ প্রতি আক্রমণে খেলতে থাকে, কখনো ভারত আক্রমণে যায়, কখনো বাংলাদেশ আক্রমণে যায়। কিন্তু বাংলাদেশ যেরকমভাবে চাপ দিচ্ছিল ভারতীয় ডিফেন্সকে, একটা সময় ভারতীয় ডিফেন্স কিন্তু নাজেহাল হয়ে যাচ্ছিলো। বলা যায় ভারতীয় মিডফিল্ড লাইন কিন্তু কার্যত দিশাহারা হয়ে গেছিলো বাংলাদেশের আক্রমণের সামনে। আর এখানে কিন্তু কিছু প্রশ্ন যে এই আইএসএল হচ্ছে কিসের আইএসএল? এত ভারতীয় ফুটবলে একাডেমি, এলিট একাডেমি, এই একাডেমি, ওই একাডেমি টুর্নামেন্ট হচ্ছে, কিসের একাডেমি? কোনো ভারতীয় ফুটবলে ডেভেলপ নেই। বাংলাদেশকে হারাতে হিমশিম খায় যারা, তারা কি করে আগামী দিনে মিডল ইস্টে জর্ডন, ইরান, ইরাক এদের সাথে লড়বে বা তার উপরে জাপান, কোরিয়াদের সাথে লড়বে? আমাদের কাছে কিন্তু বিশ্বকাপটা অনেক দূরের ব্যাপার। এই মুহূর্তে ভারতীয় ফুটবল যেভাবে এগাচ্ছে তাতে কিন্তু লবিবাজি ছাড়া কিছু বলা যায় না। কারণ এই যে জাতীয় দল তৈরি হয়েছে অনূর্ধ্ব 19, সেখানে কিন্তু গোয়া, বাংলা, পাঞ্জাব, মহারাষ্ট্র, কেরালা কোনো ফুটবলার নেই, শুধুমাত্র নর্থ ইস্টের ফুটবলারদের নিয়ে তৈরি হয়েছে। যার ফলে কিন্তু বাংলাদেশ আজকে দেখিয়ে দিল যে টিম গেম খেললে কি হতে পারে। সারা ম্যাচে কিন্তু বাংলাদেশ অসাধারণ ফুটবল খেলেছে। ভারত কিন্তু বলা যায় শুধুমাত্র কপাল জোরে এই ফাইনালটা জিতে গেল ট্রাইবেকারে। তো ভারতীয় ফুটবলে যতদিন না লবিবাজি দূর হবে, ভারতীয় ফুটবল কিন্তু এক ইঞ্চিও এগোবে না, এই সাপের মধ্যেই পড়ে থাকবে। চলে আসি আইএসএল এর ট্রান্সফার নিউজের খবরে। ট্রান্সফার নিউজের প্রথম খবরই হলো জামশেদপুর এফসির মিডফিল্ডার জাভি হার্নান্ডেজকে নিয়ে। আর এই মুহূর্তে শোনা যাচ্ছে জাভি হার্নান্ডেজকে একটা বড় অফার করেছে North East United. North East United কিন্তু নিজেদের দলে জাভি হার্নান্ডেজকে সই করাতে চায়। আর যা খবর তাতে কিন্তু জাভি হার্নান্ডেজের সাথে কিন্তু নর্থ ইস্ট ইউনাইটেডের কথাবার্তা অনেকটাই এগিয়েছে। বলবো না যে পাকা হয়ে গেছে, কিন্তু কথাবার্তা অনেকটা এগিয়েছে। তো এখন দেখা যে আগামী দিনে এই জাভি হার্নান্ডেজ নর্থ ইস্ট ইউনাইটেডের সই করে কিনা। নর্থ ইস্ট ইউনাইটেড ছাড়াও কিন্তু হায়দ্রাবাদ এফসিও কিন্তু জাভি হার্নান্ডেজকে একটা অফার দিয়েছে। তো দেখা যাক আগামী দিনে Xavi Hernandez North East United না হায়দ্রাবাদ কোথায় সই করে। নর্থ ইস্ট ইউনাইটেডের ডিফেন্ডার মাইকেল জোভাকো এই মরশুমে কিন্তু দারুণ ফুটবল খেলেছে নর্থ ইস্ট ইউনাইটেডের জার্সি গায়ে এবং ডিফেন্সকে ভরসা দিয়েছে। তো শোনা যাচ্ছে মাইকেল জোভাকোর সাথে কিন্তু নর্থ ইস্ট ইউনাইটেড আরও একটা মরশুমের কন্ট্রাক্ট বাড়াতে চলেছে। মাইকেল জোভাকোর কাছে আইএসএলে কিন্তু আরও একটা দুটো ক্লাবের অফার আছে, তা সত্ত্বেও শোনা যাচ্ছে তিনি কিন্তু নর্থ ইস্ট ইউনাইটেড থেকে যেতে পারেন। এটা কিন্তু নর্থ ইস্ট ইউনাইটেডের সমর্থকদের জন্য খুব ভালো খবর, কেননা মাইকেল জোবাকো দলের একজন ইউটিলিটি ফুটবলার, আর এই ফুটবলারটি দলে থাকলে কিন্তু নর্থ ইস্ট ইউনাইটেডেরই উপকার হবে। তো সেই কারণে মাইকেল জোবাকোকে কিন্তু আরও একটা মরশুম নিজেদের দলেই রেখে দিতে চাইছে নর্থ ইস্ট ইউনাইটেড। আসা যাক একটু মোহনবাগান সুপার জায়ান্টের খবর। আর মোহনবাগান সুপার জায়ান্ট মেহতাব সিংয়ের ব্যাপারে কিন্তু এবার অল আউট যেতে চাইছে, কেননা মোহনবাগান সুপার জায়ান্ট অনেকদিন ধরেই মেহতাব সিংয়ের পেছনে পড়ে আছে এবং মেহতাব সিংকে কিন্তু নিজের দলে সই করাতে চাইছে। ইস্টবেঙ্গলে কিন্তু মেহতাব সিংয়ের জন্য কিন্তু ঝাঁপিয়েছে। তো সেই জায়গা থেকে বলা যায় যে মেহতাব সিংয়ের কিন্তু এই মুহূর্তে দর আকাশ ছোঁয়া। তো সেই জায়গা থেকে মোহনবাগান সুপার জায়ান্ট কিন্তু মেহতাব সিংকে কিন্তু নিজের দলে নেওয়ার জন্য পুরোপুরিভাবে ঝাঁপাচ্ছে এবং মেহতাব সিংয়ের সাথে একটা নেগোসিয়েশনও চলছে। তো দেখা যাক, নেগোসিয়েশন যদি ঠিকঠাক হয় তাহলে হয়তো আগামী দিনে মেহতাব সিং মোহনবাগান সুপার জায়ান্টের জার্সি গায়ে চড়াতে চলেছেন। রবসন রবিনহোকে সাথে কিন্তু মোহনবাগান সুপার জায়ান্টের কথাবার্তা কতটা এগিয়েছে এটা নিয়েই কিন্তু একটা সংশয় আছে। অনেকে বলছে রবসন রবিনহো মোহনবাগান সুপার জায়ান্টে সাইন করে দিয়েছে, অনেকে বলছে নেগোসিয়েশন পর্যায়ে কথাবার্তা চলছে, রবসন রবিনহোর মোহনবাগান সুপার জায়ান্টে আসা প্রায় পাকা। কিন্তু রবসন রবিনহোকে মোহনবাগান সুপার জায়ান্ট সই করালে সেটা কি মোহনবাগান সুপার জায়ান্টের জন্য খুব একটা ভালো হবে? কেননা রবসন রবিনহো মূলত উইং থেকে কিন্তু তিনি আক্রমণে যান, আর মোহনবাগান সুপার জায়ান্টে কিন্তু দুজন ভালো উইঙ্গার আছে, একজন হলো মনবীর সিং, অপরজন হলো লিস্টন কোলাসো। তো এই দুই উইঙ্গার থাকতে আরও এক উইঙ্গারকে কেন সই করাবে, তাও বিদেশি? তো সেই জায়গা থেকে দেখতে গেলে কিন্তু রবসন রবিনহোর সইটা যদি হয় মোহনবাগান সুপার জায়ান্টের, সেটা মনে হয় না ভালো হবে। তবে সেটা কোচের উপর ডিপেন্ড করছে, কোচ হয়তো চাইছে রবসন রবিনহোকে, কেননা মোহনবাগানে মোটামুটি ছজন বিদেশি চূড়ান্ত হয়ে গেছে। এই ছজন বিদেশির মধ্যে টম অলড্রেড, অ্যালবার্টো রড্রিগেজ, দিমি কামিংস এবং ম্যাকলেরেন, তার সাথে হয়তো রবসন রবিনহোকে আনতে চাইছে। তবে রবসন রবিনহো একটা ব্যাপার আছে, তিনি অ্যাটাকিং মিডফিল্ড খেলতে পারেন, তো সেই কারণে হয়তো তাকে সই করাতেও পারে। তবে প্লে মেকার কী হবে এটা নিয়ে কিন্তু একটা চিন্তা থেকে যেতে পারে মোহনবাগান সুপার জায়ান্টে, কেননা কামিংসও উইং খেলেছে একাধিক ম্যাচে, আর রবসন রবিনহো, তো মোহনবাগান যে সিস্টেমে খেলে সেই সিস্টেমের সাথে কি রবসন রবিনহো ম্যাচ করবে সেটা কিন্তু আগামী দিনেই বোঝা যাবে যদি রবসন রবিনহো মোহনবাগান সুপার জায়ান্টে সাইন করে। আসি ইস্টবেঙ্গলের খবরে। ইস্টবেঙ্গল কিন্তু রিয়েল কাশ্মীরের মিডফিল্ডার রামসাঙ্গাকে নিজের দলে সই করাতে চাইছে। রিয়েল কাশ্মীর জার্সি গায়ে এবারে আই লিগে কিন্তু 5টি গোলের ক্ষেত্রে নিজের ছাপ রেখেছেন রামসাঙ্গা, যথেষ্ট ভালো ফুটবল খেলেছেন রিয়েল কাশ্মীর জার্সি গায়ে, যুব ফুটবলার। আর এই ফুটবলারটিকে কিন্তু সেই কারণে নিজের দলে সই করাতে চাইছে ইস্টবেঙ্গল। একাধিক যুব ফুটবলারকে এবারে নিজেদের দলে সই করিয়ে রাখছে ইস্টবেঙ্গল। ডেভিড বিষ্ণুরা ছিল, তার সাথে কিন্তু এডমন্ড লালরিনডিকা এবং রামসাঙ্গা এলে কিন্তু একটা বেশ যুব ব্রিগেড তৈরি হবে ইস্টবেঙ্গলের, এবং এই ফুটবলারটি যথেষ্ট লড়াকু। ইস্টবেঙ্গলে এলে কিন্তু ইস্টবেঙ্গলের মাঝমাঠ কিন্তু বলা যেতে পারে যথেষ্ট শক্তিশালী হবে। তো দেখা যাক রামসাঙ্গা আগামী দিনে ইস্টবেঙ্গলে সই করে কিনা, কেননা তার কাছে পাঞ্জাব এফসিরও অফার আছে। তো এই কারণে কিন্তু রামসাঙ্গাকে ভাবাচ্ছে ইস্টবেঙ্গল না পাঞ্জাব এফসি।
অভিষেক থাকচাম সিং, এই ফুটবলারটিকে নিয়ে কিন্তু এই মুহূর্তে ভারতীয় ফুটবলে বেশ আলোড়ন পড়ে গেছে। মাত্র 60 লাখ টাকা যার মার্কেট প্রাইস ছিল, তাকে নেওয়ার জন্যে অনেক দল ঝাঁপিয়েছিল এবং এই মুহূর্তে তার ট্রান্সফার ফি পাঞ্জাব এফসি করে দিয়েছে 2 কোটি টাকা। তো ইস্টবেঙ্গল যেমন ঝাঁপিয়েছিল, মোহনবাগান সুপার জায়েন্টে কিন্তু এই ফুটবলারটিকে নেওয়ার জন্য ঝাঁপিয়েছিল। তো এই মুহূর্তে শোনা যাচ্ছে তার ট্রান্সফার ফি এতটাই বেড়ে গেছে যে মোহনবাগান সুপার জায়েন্ট কিন্তু পিছিয়ে এসেছে। মোহনবাগান সুপার জায়েন্ট কিন্তু অভিষেক থিকচাম সিংকে নিজের দলে সই করানোর ব্যাপারে সম্পূর্ণ আগ্রহ হারিয়ে ফেলেছে, কারণ এত টাকা ট্রান্সফার ফি দিয়ে কিন্তু মোহনবাগান সুপার জায়েন্ট অভিষেক থিকচাম সিংকে নিজেদের দলে সই করাতে চাইছে না। তো বলা যায় যে ইস্টবেঙ্গলের সাথে মোহনবাগান যে রেসে ছিল, মোহনবাগান কিন্তু পেছনে চলে এলো। তো এখন দেখার যে ইস্টবেঙ্গল আগামী দিনে অভিষেক সিংকে নিজের দলে সই করাতে পারে কি না। তবে ইস্টবেঙ্গল কিন্তু ভাবাচ্ছে অবশ্যই তার ট্রান্সফার ফি, এটা নিয়ে নেগোসিয়েশন চলবে। যদি ট্রান্সফার ফি কম হয় সেক্ষেত্রে হয়তো সই হতে পারে, যদি পাঞ্জাব এফসি ট্রান্সফার ফি না কমায় অভিষেক সিংয়ের, সেক্ষেত্রে কিন্তু হয়তো ইস্টবেঙ্গলও আসবেন না অভিষেক সিং। সবশেষের খবর মোহাম্মদ রশিদকে নিয়ে। প্যালেস্টাইনের এই ফুটবলার ইন্দোনেশিয়ান ক্লাবে খেলছে, তোমরা তো সবাই জেনে গেছো। সেন্ট্রাল মিডফিল্ড, ডিফেন্সিভ মিডফিল্ডের সাথে সাথে কিন্তু মিডফিল্ডেও খেলতে পারেন। তো এই ফুটবলারটিকে ইস্টবেঙ্গল 1 বছরের অফার দিয়েছে। তো ইস্টবেঙ্গলের সাথে কিন্তু কথাবার্তা প্রায় চূড়ান্তই হয়ে গেছে। অনেক জায়গা থেকে বলা হচ্ছে ফুটবলারটি ইস্টবেঙ্গলের সই করে দিয়েছে। তো আমি বলবো এখনও কিন্তু ইস্টবেঙ্গলের ফুটবলারটি সই করেনি, তবে সই করার পর্যায়ে চলে গেছে এবং ইস্টবেঙ্গল একটা ভালোই কাজ করেছে 1 বছরের অফার দেওয়াটা। তো এই ফুটবলারও কিন্তু এই 1 বছরের অফার অ্যাকসেপ্ট করেছে। আর এই ফুটবলারটির ক্ষেত্রে কিন্তু একটা জায়গায় বাধা হয়ে দাঁড়িয়ে আছে, সেই কারণে কিন্তু এখনও কোনো সই হয়নি, সেটা হচ্ছে ভিসা সমস্যা। হ্যাঁ বন্ধুরা, প্যালেস্টাইনের ফুটবলার ভারতে ভিসা পেতে কিন্তু একটু সমস্যা হবেই, কেননা প্যালেস্টাইন ইসরায়েলের মধ্যে যেরকম একটা এই মুহূর্তে যুদ্ধ চলছে, সেই জায়গা থেকে কিন্তু ভারত জানো যে একটু ইসরায়েলের পক্ষে আছে এবং প্যালেস্টাইনকে ফুটবলারদের ভিসা পেতে তো অবশ্যই সমস্যা হওয়ার কথা। তো এই ভিসা সমস্যার জন্যই কিন্তু একটা সইর ব্যাপারটা কিছুটা হলেও আটকে আছে। তবে আশা করা যাচ্ছে এই সমস্যাটা মিটে যাবে এবং আগামী কয়েকদিনের মধ্যে কিন্তু হয়তো ভিসা সমস্যা মিটে ইস্টবেঙ্গলের সইও করে দেবেন মোহাম্মদ রশিদ। অন্যদিকে কিন্তু ইস্টবেঙ্গল তাদের কিন্তু পুরনো দুই বিদেশিকে কিন্তু রেখে দিচ্ছে যা শোনা যাচ্ছে, এবং নতুন চারজন বিদেশি নেওয়া হবে। এই যে দুই পুরনো বিদেশি তারা হলেন দিয়ামন্তিকস এবং মাদি তালাল। দিয়ামন্তিকসকে কিন্তু আইএসএল এর কোনো ক্লাবই নিতে চাইছে না। মাঝখানে শোনা গেছিলো সুইডেনের ক্লাবে তিনি যেতে পারেন, কিন্তু সুইডেনের ক্লাবও তার প্রতি ইন্টারেস্ট হারিয়েছে। সেই জায়গা থেকে দেখতে গেলে দিয়ামন্তিকসকে সেল না করতে পারলে তো গিলতেই হবে। তো এত দামি একজন ফুটবলারকে তো সেল না করতে পারলে তাকে তো আর শুধু শুধু বসিয়ে বসিয়ে টাকা দেবে না। তো এই ফুটবলারটিকে রেখে দেওয়ারই পরিকল্পনায় আছে ইস্টবেঙ্গল। এছাড়া মাদি তালাল শোনা যাচ্ছে ডিসেম্বরের মধ্যে তিনি ফিট হয়ে যাবেন, তো তাকে কিন্তু ষষ্ঠ বিদেশি হিসেবেই চিন্তাভাবনা করছে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট। কেননা মাদি তালালকে ছাড়তে গেলেও কিন্তু ক্ষতিপূরণ দিতে হবে ইস্টবেঙ্গলকে, মাদি তালালের সাথে যেহেতু ইস্টবেঙ্গলের চুক্তি আছে।
তো সেই কারণে মাদি তালালকেও রেখে দেওয়া হচ্ছে এবং নতুন 4 বিদেশি নেওয়া হবে। আরও একজন সেন্টার ব্যাকের সন্ধানে কিন্তু ইস্টবেঙ্গল আছে এবং হতেও পারে যে আগামী দিনে আরও এক বিদেশি ফরওয়ার্ড আর আরও এক সেন্টার ব্যাককে হয়তো ইস্টবেঙ্গল নিতে পারে। সেক্ষেত্রে ভারতীয় সেন্টার ব্যাকের সাথে বিদেশি সেন্টার ব্যাককে খেলানো হতে পারে, নইলে দুজন সেন্টার ব্যাকের ফুটবলারও ইস্টবেঙ্গল আগামী দিনে সই করাতে পারে। মিগুয়েল ফিগুয়েরা এবং মোহাম্মদ রশিদ মিডফিল্ডে খেললে কিন্তু ইস্টবেঙ্গলের মিডফিল্ডে যথেষ্ট বাঁধন আসবে, এইটুকু কিন্তু বলা যেতেই পারে। তবে দুজনকে কিন্তু ফিট থাকতে হবে। মিগুয়েল ফিগুয়েরার এই মুহূর্তে যা খবর, তিনি কিন্তু নিজের 8 কেজি ওজন বাড়িয়ে নিয়েছে। তো সেই জায়গা থেকে যতক্ষণ না তাকে ফিট করা যায়, বলা যায় না যে তিনি কতটা ভালো ফুটবল খেলতে পারবেন। বন্ধুরা, এখনকার মতন এই পর্যন্ত। নতুন খবর নিয়ে হাজির হবো পরের ভিডিওতে। যাওয়ার আগে শুধু একটাই কথা বলবো, আগের ভিডিও যারা মিস করে গেছো তাদের জন্য ডিসক্রিপশন বক্সে আগের ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা লিঙ্ক ক্লিক করে আগের ভিডিও দেখে নিতে পারো। এখনকার মতন গুড বাই।